নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো আমাদের বাসায় কি করে ডাল চচ্চড়ি রান্না করে। ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়াইতে তেলও গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো মরিচ আর তেজপাতা, দিয়ে দেব সামান্য জিরা। দেখো এখানে আমি খুব সুন্দর করে পেঁয়াজ আর মরিচ কেটে রেখেছি। পেঁয়াজটাকে আমি রিং রিং করে রেখেছি, তোমরা যদি চাও কুচি কুচি করে কাটতে পারো, আমি কুচি কুচি করে কাটতে পারি না। আগে যেগুলো দেখো ওগুলো কিন্তু আমার মা কেটে দেয়, ঠিক আছে। আজকে মা একটু ব্যস্ত, তার জন্য আমাকেই কাটতে হয়েছে এরকম গোল গোল করে। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দেবো, কারণ ডাল চচ্চড়াতে পেঁয়াজ টেয়াজ না দিলে না ভালো লাগে না খেতে। পেঁয়াজটা এই দিয়ে দিলাম। পেঁয়াজটাকে সুন্দর মতন আমি ভেজে নেব, সুন্দর করে লাল লাল করে ভাজবো আজকে পেঁয়াজটাকে। তো চলো আগে পেঁয়াজটা আগে ভাজা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর এর মধ্যে আগে আরেকটা জিনিস দিয়ে নেই, দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটাও আমার মনে হয় আগে দিলে ঝালটা একটু আগে বেশি বের হয়। যে যেরকম ঝাল খাও ঠিক ওই রকমই ঝাল দিবে। তো আমি এখন চলো পেঁয়াজটাকে আগে ভাজি। দেখো পেঁয়াজটা কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছে। এখন আমি দিয়ে দেব ডালগুলো, মুসুরির ডাল দিয়ে দেব। দিয়ে দেব একটা চামচ আদা বাটা, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়া, দিয়ে দেবো আধা চা চামচ ধনিয়া গুঁড়া। এইবার এটাকে সুন্দর করে কষাবো, সময় নিয়ে আস্তে ধীরে কষাতে হবে। তেলটা কম দেওয়াটাই ভালো আমার কাছে মনে হয়, কারা যদি বেশি তেল খেতে চাও তো একটু তেল দিতে পারো, কিন্তু আমার এখানে আর কোনো তেলের প্রয়োজন নেই। আর প্রয়োজন হলেও আমি তেলটা কম খাওয়াটাই প্রেফার করি। আমি এখানে আর কোনো তেল দেব না, যা তেল ছিল এটাতেই সুন্দর মতন কষানো হয়ে যাবে। সময় নিয়ে একটু আস্তে ধীরে কষালেই সুন্দর মতন কষানো হয়ে যাবে। তো আমি এটাকে মিনিট চারেক কষাবো। তো মিনিট চারেক কষাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। এই আমি দিয়ে দিলাম জল।
একটু বেশি পরিমাণে দিলাম, জিনিসটা তো ভারী হবে আর ডালটাও তো সেদ্ধ হতে হবে, তাই না? তো এখন সব কিছু সুন্দর করে একসাথে মিক্সড করে দিলাম। ঝাল ঝাল ডাল চচ্চড়ি খেতে দারুণ লাগে। কে কে খেয়েছো অবশ্যই জানাতে ভুলবে না। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। It's my humble request তোমাদের কাছে, ঠিক আছে? চলো এখন এটা ডালটা সেদ্ধ হোক, সেদ্ধ হওয়া আগ পর্যন্ত আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। দেখো আমার কিন্তু ডালটা ফুটে গেছে, ঠিক ওই সময়ে আমি দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। এবার একটু সুন্দর করে সব কিছু ঘেটে দেব। আমার কিন্তু মনে করো যে অলমোস্ট ডান, আমার আর একটু জাল করব তাহলেই হয়ে যাবে। জালটা কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে এখন। এর মধ্যে আর কোনো কিছুই দেওয়ার নাই, এখন শুধু 3-4 মিনিট বলক আসবে, আসলে আমি এটাকে নামাবো, নামিয়ে তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। তো যখন নামাবো তখন তোমাদের সাথে শেয়ার করছি, চলো। দেখো আমার ডাল চচ্চড়িটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। তো চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। আর তোমাদের কাছে যদি কোনো ফ্রেশ ধনে পাতা থাকে তোমরা ফ্রেশ ধনে পাতা দিতে পারো, আমার কাছে ফ্রেশ ধনে পাতা নেই এই জন্য আমি দিলাম না। তো চলো আগে নামাই। তো এই হচ্ছে আমার ডাল চচ্চড়া, মুসুরি ডাল দিয়ে রান্না করলাম। কিভাবে কি রান্না করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। যারা রান্না করনি এরকম করে একবার হলো রান্না করে দেখো কেমন হয় খেতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন নিত্য নতুন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি। তো আর প্লিজ আমার চ্যানেলটাকে সবাই তোমার ফ্রেন্ডস সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক বাটনে লাইক করতে ভুলো না। তো টাটা।